আমাদের এক কাস্টমারের প্রিজমাটিক ব্যাটারি দিয়ে 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি প্যাক তৈরি করে দেওয়ার অর্ডার ছিল। তো এই ব্যাটারিগুলো ভালোই স্ট্রং হয়, যদিও এখন এগুলো পাওয়া যায় না, কিন্তু ব্যাটারির সেলগুলো বেশ স্ট্রং। তো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হচ্ছে। এটার ওজন 10 কেজি। ইজি বাইক বা যেই ইলেকট্রিক স্কুটার সেগুলোতে ব্যবহার করা যাবে। এখানে বিএমএস সব কিছুই কমপ্লিট, বিএমএস দেওয়াই আছে। বিএমএস ছাড়া কোনো লিথিয়াম ব্যাটারি প্যাক হয় না। এটা এখন র্যাপিং করা হচ্ছে, এরপরে ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। যাদের এই ধরনের ব্যাটারি প্যাক প্রয়োজন তারা অর্ডার করে দেখতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি হয়ে যায়। কাস্টমারের যেই সাইজ দেওয়া ছিল সেই অনুযায়ী সাইজ দেওয়া হয়েছে এখানে। যার যেরকম সাইজ প্রয়োজন আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাইজটা জানিয়ে দেন এবং কত অ্যাম্পিয়ার প্রয়োজন, কত ভোল্ট প্রয়োজন, তাহলে আমরা ঠিক সেই অনুযায়ী কত দাম পড়বে আমরা জানিয়ে দিতে পারবো। ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ভিডিওতেও দেওয়া আছে, এখানে নক দিলেই হবে।